আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আইপিএস রয়েছে। আইপিএসটা অনেক দিন যাবৎ নষ্ট হয়ে পড়ে আছে, সেক্ষেত্রে আইপিএসে কারেন্টটা ইন করতেছে না। কেন ইন করতেছে না অবশ্যই ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমরা আইপিএসটা খুলে নিয়েছি। এখানে আমরা দেখতে পারলাম এখানে যে কারেন্ট ইন করা হয় পাওয়ারের তার দুইটা, এই তার দুইটা পুড়ে গেছে, সেক্ষেত্রে আমরা তার দুইটা চেঞ্জ করব। সেই সাথে দেখতে পারলাম এখানে যে কয়েকটা মোসফেট আছে, একটা মোসফেট পুড়ে গেছে, মোসফেটটাও আমরা চেঞ্জ করে ফেলবো। তা আপনাদের বাসা বাড়িতে এরকম যদি আইপিএস নষ্ট হয়ে থাকে আপনারা ইজিলিভাবে ভিডিওটা দেখলেই আইপিএসগুলো ঠিক করতে পারবেন। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা যখন নতুন করে আইপিএস কিনবেন তিনটা জিনিস দেখে আইপিএস কিনবেন। pure sine wave যে আইপিএস আছে এই আইপিএসটা ক্রয় করবেন, square wave যে আইপিএস আছে এই আইপিএসটা ভুল করেও আপনারা কিনবেন না। সেই সাথে আইপিএস এর ব্যাটারি যখন আপনারা কিনবেন অবশ্যই টল লম্বা যে ব্যাটারি সেই ব্যাটারিটা আপনারা ক্রয় করবেন, ফ্ল্যাট ব্যাটারি কখনো ক্রয় করবেন না। যখন টল লম্বা ব্যাটারি যেটা দেখবেন অবশ্যই দোকানে জিজ্ঞেস করবেন তিরিশ মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা। তিরিশ মাসের ওয়ারেন্টি গ্যারান্টি থাকলে ওই ব্যাটারিটা অবশ্যই আপনারা ক্রয় করবেন। আর যখন আইপিএস কিনবেন অবশ্যই ট্রান্সফরমারটা দেখবেন তামা করা আছে কিনা, কাপার করা আছে কিনা। যদি আপনারা এই তিনটা জিনিস দেখে যদি আইপিএস কেনেন, আইপিএস যখন কিনবেন অবশ্যই জিজ্ঞেস করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে সার্ভিস করা যাবে কিনা। যদি সার্ভিস করা যায় তাহলে আইপিএসটা অবশ্যই কিনে নেবেন। আট থেকে দশ বছর আইপিএস অনায়াসেই আপনাদের বাসা বাড়িতে লাস্টিং করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা আইপিএস এর ব্যাটারি আমরা প্যারালাল করে কানেকশন করে নিলাম। এখন আমরা আইপিএসটা স্টার্ট করছি। এখানে চব্বিশ ভোল্ট একটা আইপিএস আপনারা দেখতে পাচ্ছেন, সেই সাথে ব্যাটারি দুটা কানেকশন করে ফেলছি। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এইচডিবি বোর্ড, যেহেতু একই বাড়ি মালিকের, যেহেতু নতুন রুম করছে তাই আমরা ছয়টা এইচডিবি বোর্ডে সুন্দরভাবে ড্রেসিং করব। একটা ইউনিটে পাঁচটা করে রুম, তো পাঁচটা রুমেই আমরা একটা করে এইচডিবি বোর্ড বসিয়ে নিয়েছি। সেই সাথে আমরা ড্রেসিং করতেছি। আপনাদের বাসা বাড়িতে যখন আপনারা এইচডিবি বোর্ডের কাজগুলো করবেন অবশ্যই প্রত্যেকটা রুমে সেপারেট হিসাবে এইচডিবি বোর্ডে পাওয়ারের তারগুলো নিয়ে আসবেন, এতে করে আপনাদের অনেকটাই
উপকার হবে। সেক্ষেত্রে আপনারা ভুল করেও মিটার থেকে প্যারালাল করে কানেকশন করবেন না। আর রুমের মধ্যে যখন আপনারা সার্ভিসগুলো করবেন প্যারালাল করে কানেকশন করবেন না, সেপারেট হিসেবে কানেকশনগুলো করলে অবশ্যই আপনাদের মিটারে অনেক টাকা কম বিল আসবে। এইভাবে কাজগুলো করে নেবেন।
এদিকে অবশ্যই আপনারা একটু ফলো রাখবেন, এতে করে আপনাদের কারেন্ট বিল অনেকটাই কম আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মোটরের কন্ট্রোলার বক্স রয়েছে, মোটরটা নষ্ট হয়ে গেছে, পানি উঠতেছে না, তাই আমরা মোটরের কন্ট্রোলার বক্সটা খুলে নিব। খুলে আমরা দেখব মোটরে কেন পানি উঠতেছে না। আপনাদের বাসা বাড়িতে এরকম সমস্যা হলে আপনারা ভিডিওটা দেখলে ইজিলিভাবে মোটরে পানি ওঠার জন্য কাজগুলো করতে পারবেন। আমরা কন্ট্রোলার বক্সটা খুলে দেখতে পারলাম সুইচ আর ওভারলোডটা পুড়ে গেছে, সেক্ষেত্রে আমরা সুইচ আর ওভারলোডটা চেঞ্জ করব। তো অলরেডি আমরা চেঞ্জ করে ফেলছি। এখন যে কানেকশানগুলো আছে কানেকশানগুলো ধরিয়ে দিব।
এখানে যেহেতু লুপ দিয়ে কানেকশন করা, আগে কানেকশন যে করা ছিল পুড়ে গেছে, তাই আমরা কানেকশন করে নিলাম। সেই সাথে মিটার দিয়ে চেক করে দেখলাম আমাদের কন্ট্রোলার বক্স স্টার্ট করে ফেলছি, মোটর পানি উঠতেছে, কেসিংটা লাগিয়ে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন বাড়িওয়ালার ভাইয়ের বাড়িতে যেহেতু থ্রি ফেজ মিটার নামিয়েছে, তাই আমরা যেহেতু আগের কাজ আমরা নতুন করে আবার ওয়ারিংগুলো করতেছি। আপনি দেখতে পাচ্ছেন এখানে থ্রি ফেজ থেকে তেইশটা মিটার দেওয়া হয়েছে, তো তেইশটা মিটারেই আমরা কারেন্টগুলো ইন করছি। সেই সাথে এখন সেই সাথে এখন আমরা মিটার থেকে কারেন্ট আমরা আউটপুট করব এমডিবি বোর্ডে, তাই আমরা লাইনগুলো চেক করতেছি। তা আমাদের প্রত্যেকটা লাইন ঠিক আছে, কোনো প্রকার সমস্যা নেই। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু অনেক আগের কাজগুলো করাই, এমডিবি বোর্ডের তারগুলো এলোমেলো অবস্থায়, তার তারগুলো এলোমেলো অবস্থায়, তাই আমরা সুন্দর করে ড্রেসিং করে কাজগুলো করব। আপনারা দেখতে পাচ্ছেন পিএফআই প্যানেল বোর্ডের কাজগুলো আমরা শেষ করলাম। তো এখন আমাদের লাইনটা অলরেডি আমরা চালু করে ফেলবো, সেই সাথে এলটির কাজগুলো বাকি রয়েছিল সেটাও আমরা ঠিক করে ফেলছি। তো এখানে থ্রি ফেজ মিটারটা আমরা দেখলাম, তো আমাদের কোনো সমস্যা নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এমডি বোর্ডের এমডিবি বোর্ডের তারগুলো এলোমেলো অবস্থায়, তো আমরা নতুন করে আবার লাইনগুলো ড্রেসিং করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাথেই থাকবেন।